জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সাঁইথিয়া থেকে এক বৃদ্ধ মা এসে জানালেন, ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইছে, বাড়িতে তিনি সস্তয়নী ব্রত পালন করতে পারছেন না, বাড়ির সকলে মাছ মাংস খেতে তাকে জোর করেছে। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, ওনার বাড়িতে উনি যদি যতদিন ইচ্ছা থাকবেন, ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইতেই পারে, কিন্তু জোর করতে পারে না। এটা ওনাকে জোরের সাথে ছেলে মেয়েদের বোঝাতে হবে। মাছ মাংস খাওয়া না খাওয়া নিয়ে অশান্তি, এটা আবার কীরকম জিনিস? আমার যেটা পছন্দ আমি সেটা খাবো, যেটা নিয়ে কারোর সাথে লড়াই করতেই যাব না, কারো কাছে জাহির করতেও যাব না যে আমি নিরামিষ খাই। জোর করে খাওয়াতে চাইলে বাড়িতে প্রতিদিন সব রান্না আমিষ হলো, শুধু ভাতটুকুই ঠাকুরের প্রসাদ মনে করে খাবো। এইরকম জোরের সাথে চলতে পারলে দেখবেন ছেলেমেয়েরা দুদিনে পথে এসে গেছে। দিনাজপুর থেকে এসেছে এক দাদা, জানালেন তিনি বাড়ি কিনছেন, দশ বছর হয়েছে সেখানেই আছেন, কিন্তু ওনার মনে হচ্ছে ওই বাড়িতে যাওয়ার পর থেকে অশান্তি, শান্তিতে থাকতে পারছেন না, কারো না কারো শরীর খারাপ হচ্ছে। শ্রী শ্রী আচার্য বাড়িতে ফিরে গিয়ে বাড়ির ঠাকুর ঘরটা আগে একবার দেখবে। ঠাকুর হয়তো সাজিয়েছ, কিন্তু তোমার মনের মধ্যে ঠাকুরের আসন সাজাতে পারোনি। তোমার মনে তার জন্য স্পষ্ট কোনো স্থান নেই। যতক্ষণ বাড়ি ছিল না ততক্ষণ বাড়ির জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেছ, আর যখন সেটা হয়ে গেল তখন যার জন্য তোমার বাড়িতে প্রবেশ হলো তাকে তুমি ভুলে গেলে। বাড়িটা যতদিন ছিল না ততদিন কত আকৃতি ছিল ঠাকুরের প্রতি, যখন পেয়ে গেলে তখনই আর সব কিছু প্রধান হয়ে গেল, ঠাকুরের প্রতি আর সে আকুতিটা রইল না। তাহলে আকুতি হারানোটাই আসল সমস্যা, বাড়ির জন্য নয়।